মাছ ধরার প্রতিযোগিতা চলছে, কে মাছ পায় দেখা যাক। সবাই মিলে চেষ্টা করছে মাছ ধরার। দেখেন কি অবস্থা। এটা একটা আপনার পরিত্যক্ত পুকুরই বলা চলে। এটাতে সেভাবে মাছ চাষ হয় না। এগুলা হচ্ছে এমনিতে আপনার মানে এমনিতেই বর্ষার বৃষ্টির পানির সাথে যেগুলা হয়েছে এগুলাই আপনার, তাছাড়া এক্সট্রা কোনো হয় না। দেখছেন একটা পরিত্যক্ত পুকুর, পানি টানি এটা দেয় না, এমনিতেই বৃষ্টির পানিতে যা হয়। কই দেখি পাইছো তুমি? দেখি পাওনি? কই পাওয়া গেছে দেখি? তুমি তো ভালোই পাচ্ছ। এই যে আরেকটা পাইছে, এদিকে আনো দেখি, দেখি কাছে আনো। কি মাছ এটা?
চ্যাং।
চ্যাং মাছ এটা। যাও, একটা চ্যাং মাছ পাওয়া গেছে। আপনারা এটা টাকি মাছ হিসাবে চিনেন। এটা টাকি মাছের ভর্তা অনেক সুন্দর লাগে। এভাবে মাছ মারার আনন্দটা অন্যরকম।
ছেলেটা পাইছে মেলা কাদা মাখাইনি আলা, চল চল মুখে কাদা।
চেষ্টা চলছে এগুলো। আবার পাইছো? দেখি দেখানো, দেখি দেখি দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি তো মেলা পাইছো। দেখেন কি অবস্থা মাছ মারতে নেমে। মাছ পরিষ্কার করবে কখন তোমরা?
হুম,
মাছ পরিষ্কার করবে কখন? কাদামাটির
সময়
কি অবস্থা। এই যে আরেকজন পাইছে একটা, আর একটা পাওয়া গেছে। দেখি মাছ দেখি। এই তো মাশাল্লাহ। কই দেখি মাছ তাজা আছে না?
তাজা তাজা।
তাজা? তোমার মাছের জায়গা কই? তোমার কোথায়? দেখি কতগুলো পাইছো দেখি। হাত দিয়ে উপরে উঠাও, উঠাও, হাত দিয়ে উঠাও দেখি কি অবস্থা। মাছ একবারে চিনাই যাচ্ছে না।
যাবে না।
তোমাকে তোমার নাম কি?
ওয়ালিদ।
ওয়ালিদ। ওয়ালিদ মাছ পাচ্ছে। দেখা যাক আবার কি পাই এবার। এই যে বড় ভাই একটা পাইছে। কি পাইছেন? জিওল নাকি এটা? কানেন দেখি। এই যে জিওল পাওয়া গেছে একটা।
জিওল মাছ এটা। কাটা মারে না দেখেন, কাটা ভাঙিয়ে দিচ্ছেন। এই যে আরেকটা পাইছে মনে হয়, পাও নাই? জিওল মাছ, খুব দামি মাছ পাইছেন তো, একবারে খাঁটি দেশি। এই যে একটা মাছ দেখা গেছে, সবাই মিলে মাছ নিয়ে কারাকারি, কে পায় সেটা দেখার বিষয়,
কাতরামারি বাজার
দেখা যাক কে পায়।
মনে রাখবেন,
আস্তে আস্তে মারামারি করো না,
অবশ্যই সঙ্গে করে আনতে হবে
মাছটাই হারা দিছে, সবাই চলে গেছে একটা মাছের জন্য।
মেলা মেলা মেলা।
দেখা যাচ্ছে লাস্টে কেউই পালো না, মাছটা হারাই গেছে। একটা মাছ দেখা গেছে, মাছ নিয়ে কারাকারি, দেখা যাক কে পায়। এরা নিজেরা সব মাছ নিয়ে মারামারি লাগাই দিচ্ছে। ওখানে চারজন মিলে খুঁজছে, দেখা যাক কে পায়। মাছটা কে পায়নি, মাছটা হারাই গেছে। পা ধরে টান নিয়ে ওকে দিয়ে মই দিয়ে যাচ্ছে। দেখো আবার ছিঁড়ে টিড়ে যায় না। দেখেন কিভাবে মাছ মারছে।